Hello guys, it's me Hasan, চলে আসলাম আজকে বন্ধুর বাসায়। ঠাস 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 করে সিঁড়ি বেয়ে উঠে গেলাম বন্ধুর বাসায়। বন্ধুর বাসায় এসে দিলাম কলিং বেল, বন্ধু তো বের হচ্ছে না, হলো বন্ধুর বড় ভাই।
কি অবস্থা তোর? ভালো আছিস? আমার বন্ধু কই? বন্ধু তুমি কি করো? আজকে আমরা কোথায় যাব?
বসুন্ধরা ফোন কিনতে। বন্ধু ঘুম থেকে উঠে রেডি হয়েছিল, আমি তখনই চলে আসলাম।
এই যে আমার জান পাখি, এটাকে নিয়ে আজকে যাব। বন্ধু মি
অনেক কথা হয়েছে, এবার চলো যাই বাইক রাইড। ও এবার এসে পড়লাম মেইন রোডে। সো বাইক তো চালাচ্ছি স্পিডে, because Bashundhara wait করছে আমাদের জন্য। আজকে ছাব্বিশ রোজা, আজকে কিনবো ফোন। সো ফোন কেনা হলে তারপরে তো দেখবেনই আজকে কি কি মজা করি। বসুন্ধরার আশেপাশে এসে পড়লাম, রাস্তাঘাটে একেবারে নীরব। ইফতারির পরে চলে আসলাম। ছাব্বিশ রোজায় রাস্তাঘাট পুরাই ফাঁকা। বসুন্ধরার গেটের সামনে চলে আসলাম। অনেক রাইড করেছি, সব ভিডিও দিতে পারিনি। সো বসুন্ধরার সামনে এসে একটু জ্যাম ফেস করলাম, প্যারানাই চেল। বসুন্ধরাতে এসে পড়েছি। চলতে চলতে হাঁটতে হাঁটতে এসে পড়েছি বসুন্ধরাতে। এবার হবে বসুন্ধরার খেলা, ফোন কিনবো, আরও কিছু কিনবো, দেখা যাক কী কী করা যায়। সম্ভব হলে মার্কেটটাই তুলে নিব। বন্ধু তো পিছিয়ে বসে বলে তাড়াতাড়ি চালা। বসুন্ধরার গেটে চলে আসছি, এবার যাব পার্কিংয়ে। পার্কিংয়ে একটা মজা হলো, সেই পার্কিংয়ে গিয়ে বাইক করলাম পার্কিং, বাট ওখানেও পড়তে হলো জ্যামে। জ্যাম ট্যাম পেরিয়ে চলে যাচ্ছি আমি বাইক রাখার গ্যারেজে। সো এখানে বিলটা নিয়ে চলে আসলাম বাইক পার্কিং করতে। বাইক পার্কিং করার পরে দেখলাম অনেক বাইক। বন্ধু দেখে আমার রাইখাই চলে যাচ্ছে, because বন্ধুর তো তারা বাইক রাখো বা না রাখো আমার কিনতে হবে ফোন। সো আমিও নিজেকে একটু দেখিয়ে নিলাম এই ফাঁকে। এমন অবস্থা, বসুন্ধরার পার্কিংয়ের নিচে ঢুকলে তো আর কোনো খবরই পাওয়া যায় না কে কোথায় আসে না আসে, because পার্কিংটা অনেক বড় গাড়ি। অবশেষে দোকানে চলে আসলাম বসুন্ধরাতে। গ্যারেজ থেকে ঢুকেই দেখলাম দোকান আর দোকান, ওরে সব মোবাইলের সব তো পুরাই উড়াদুরা। একটা ভাইয়ের সাথে বোনাবুনি হওয়ার পরে আমি করতে পারিনি মজার মুহূর্তের ভিডিও, সিম্পল একটা রয়েছে, আপনাদের মাঝে শেয়ার করব অবশ্যই। সেই একটা প্লেস অ্যান্ড এই ভাইটা এত মজার ছিল, তার থেকে ফোনটা নিয়েও আমি স্যাটিসফাই, because ভাইটা আসলে অনেক লাভলি পারসন, আমার সাথে অনেক মজা করলো। যেমন
ভাই আদার তো কোনো প্রবলেম নাই আছে আপনার জানার মধ্যে? ভাই একটা ফোন ভাই দশ বারো দিন চালাইছে, এগুলো জানার মতো না।
না ভাইয়া, কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই, একদম ওকে। এই যে
বাহা নিয়ে প্রবলেম পেলে ভাই আপনার কিন্তু বাহা জ্যাম করলে আপনার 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 ভাই।
প্রবলেম পাইলে আপনার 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 ভিডিও করে।
এই মানুষটার কথাই আপনাদের বলেছিলাম, সেই মানুষটা অনেক মজার। অবশেষে ফোনটা নিয়ে নিলাম। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।